আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। যৌন জীবন ধরে রাখার কৌশল দেখে নিন এই ভিডিওতে। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন যৌন জীবন ধরে রাখার কৌশল। আমরা সংসার জীবনে অনেকে যৌন জীবন নিয়ে চিন্তা, চেতনা, টেনশনে ভুগে থাকি। দাম্পত্য সুখেই দাম্পত্য জীবন মধুময় হয়, আর দাম্পত্য জীবন সুখী থাকলেই নিজের শরীর স্বাস্থ্য, মন মেজাজ ভালো থাকে। তাই দাম্পত্য জীবনের জন্য স্বামী স্ত্রীর মধ্যে ভালো বোঝাপড়া থাকার পাশাপাশি দরকার স্বাস্থ্যকর যৌন জীবন। বিশেষ করে প্রায় দেখা যায় যৌন সমস্যার কারণে সংসার অশান্তি হয়, এমনকি বিয়ে বিচ্ছেদ পর্যন্ত ঘটে। তাই যৌন জীবন ভালো রাখতে চাইলে, দাম্পত্য সুখ রাখতে চাইলে আপনাকে সর্বপ্রথম খাবারের দিকে যোগ দিতে হবে। যে খাবারটা ঘরে খান, কোন খাবার শরীরে ভালো কাজ করে, কোন খাবারটা খারাপ আপনার শরীরে প্রবেশ করে, এগুলো বিশেষ বিবেচনা করে আপনার সেভাবে খাবার গ্রহণ করতে হবে। তাই যৌন দুর্বলতা দূর করতে চাইলে এবং উত্তেজনা বাড়াতে চাইলে প্রতিদিন সকালে নাস্তার পর একটি সিদ্ধ ডিম খেয়ে নেবেন। বিশেষ করে সিদ্ধ ডিম খাওয়ার পাশাপাশি সম্ভব হলে এক গ্লাস গরম দুধ খেয়ে নেবেন। অর্থাৎ সকাল নাস্তা করার পর পরে একটি সিদ্ধ ডিম এবং এক গ্লাস দুধেই আপনার দাম্পত্য জীবন, যৌন জীবন, যৌন দুর্বলতা এবং সেক্স দুর্বলতা ভালো করতে সাহায্য করবে। এর পাশাপাশি আরও যেসব খাবার প্রতি আপনাকে খেয়াল করতে হবে, বিশেষ করে পানিজ পরিমাণ ফ্যাট আছে এমন প্রাকৃতিক খাবার খাদ্য তালিকা আপনার যৌন জীবন উন্নতি ঘটায়। যেমন খাঁটি গরুর দুধের সর, মাখন, খাঁটি মধু, প্রাকৃতিক মধু যেটা বলি আমরা, চাষ করা না, যেটা আল্লাহর দেওয়া গাছে পশু মৌমাছি থেকে যে প্রাকৃতিক চাক মধু কাটা হয় সেই মধুর কথাই বলছি। বিশেষ করে মধুর গুণের গুণাগুণের কথা সবারই কম বেশি জানা। তাই আপনাকে পানিজ ফ্যাট খাবার গ্রহণ করতে হবে। পানিজ ফ্যাট খাবার বলতে বুঝি আমরা যেমন দুধের সর, মাখন, মধু ইত্যাদি ইত্যাদি। বিশেষ করে এই সকল খাবার খাওয়ার মাধ্যমে প্রাকৃতিকভাবে আপনার যৌন জীবন, দাম্পত্য জীবন সুখময়, মধুময় করতে বিশেষ ভূমিকা রাখে। তাই যৌন শক্তি বাড়াতে অন্তত সপ্তাহে তিন চার দিন এক গ্লাস করে খাঁটি গরুর দুধ এবং এক চা চামচ খাঁটি মধু দুধের সাথে মিশিয়ে খেতে পারেন। পাশাপাশি রসুন, যৌন সমস্যা থাকলে এখনই নিয়মিত রসুন খাওয়া শুরু করুন। রসুন হার্ট, কিডনি, রক্ত চলাচল বৃদ্ধি করে এবং যৌন জীবন, দাম্পত্য জীবনে সুখ শান্তি, বিশেষ করে সুখ শান্তি এবং দাম্পত্য মধুময় লাভ করতে চাইলে এখন থেকে, আজকের থেকেই আপনি রসুন খাওয়া শুরু করুন। রসুন বাজারে দুই ধরনের পাওয়া যায়। একটি রসুন অনেকগুলো কোয়া বিশিষ্ট হয়, আর একটি রসুন পাওয়া যায় এক দানা বিশিষ্ট, মানে এক কোয়া। দুই রসুনের ভিতরে কার্যকরী বেশি হচ্ছে এক দানা রসুন বা এক কোয়া রসুন। রসুনটি আপনাকে যৌন জীবন, দাম্পত্য জীবন, যৌন দুর্বলতা দূর করতে সাহায্য করে। তো বন্ধুগণ, খাদ্য তালিকায় প্রাকৃতিক পানিজ খাবার যোগ করতে পারলে আপনার যৌন জীবন, যৌন সমস্যা, যৌন দুর্বলতা, দাম্পত্য মধুময় সুখ লাভ করতে পারবেন শুধুমাত্র ঘরে প্রাকৃতিক খাবার খাওয়ার মাধ্যমে। তো বন্ধুগণ, ভিডিও লম্বা করব না। যারা যৌন সমস্যা ভুগতেছেন, প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমেও, বিশেষ করে আয়ুর্বেদিক হারবাল চিকিৎসার মাধ্যমেও আপনার যৌন জীবন দূর করতে পারেন, যৌন সমস্যা দূর করতে পারেন, দাম্পত্য জীবন মধুময় করতে পারেন প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।